Habibulla village nursery আজকে সামনে আপনাদের আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে বারুইপুরি পেয়ারা দেখেন, আর এই যে নতুন কত সুন্দর এই ঝাল, চাটনি করা ঝালটা দেখেন। এই গাছ আজকে আমি রোপণ করে দেখাবো কত সহজে। টেরা আছে দেখেন, গাছটা পুরো সোজা আনতে পারিনি, তবুও আপনি দেখে নেবেন সোজা যেন ঝাড় হবে। দেখেন, তা এগুলো এখন বসাবো। আর আজকের এই দুদিনের খোলাটা আজকের খোলা দেখেন, এইগুলো আমি ক্যালসিয়াম তৈরি হয় এর থেকে, কলার খোলা ভীষণ ক্যালসিয়াম এতে। আর আছে এগুলো দিয়ে ছেদ্র করে গাছে দিয়ে দেবো, আর এইগুলো রোপণ করব। চলেন তাহলে কোথায় বসাই গিয়ে দেখাই আপনার। দেখেন এই যে আছে, এইখানে আমি দেবো বসিয়ে। এটাই দেখেন মাটি প্রস্তুত আছে। তা আমি এতে অন্য কিছু রোপণ করবো না, এই পেয়ারা গাছটাই দেবো। পরে যেন এই পেয়ারা গাছটা থেকে অন্য পাত্রে আমি দিয়ে বড় এতে ট্রান্সফার করে বসাতে পারি। না থাকে, এতে পাতা আছে, এতে বসাবো না, অন্যটাই দেবো। কাঠের গুঁড়ো, এই কাঠের গুঁড়ো এতে কোনো আর আছে কোনো সার দেওয়া, রাসায়নিক সার মিশনে আছে, এতে কোনো সবজি হয়ে গিয়েছে, এখন কিছু দেওয়া নেই। এইখানে বসিয়ে দেবো। এরকম একটা ভালো জাতের আপনারা এনে বসাবেন। এই দেখেন এই জিনিসটা ব্যাকা মতন আছে, আমি যখন বসাবো এটা এইভাবে বসিয়ে দেবো, তাহলে গাছটা পুরো সোজা আপনার হবে। দেখেন একটু টেরা করে দিয়েছি বলে গাছটা দেখেন কত সুন্দর সোজা। আর যখন দেবো এই যে গাছের পাতাগুলো এগুলো পুরো সব ফেলে দেবো। আর এই মাথার মাঝখানের মাথাটা এবারে আনতে গিয়েছিলাম একটু গোবর সার, এতে শুকনো আছে দেখেন, এগুলো একটু সাইডে দিয়ে দেবো। দেখেন এইভাবে আস্তে করে বসে দেবো।
দেখেন কত সহজে কত সুন্দর বসানো হয়ে গিয়েছে। এতে এই গাছটা আবার এক বছর পর, দু বছর পর, দু বছরও হতে পারে, এক বছরও হতে পারে, যখন গাছটা ভালো হয়ে লেগে তখন অন্য এতে ট্রান্সফার করে দেখাবো আপনাদের। আজকে এর পাতা যদি মনে করেন যে আপনি এতে ঝাড় করবেন, তাহলে এই এখানকার মাঝখানে পাতাটা কেটে দেবেন। তা আমি এখন কাটবো না, গাছটা লেগে যাক, লাগানো হয়ে গেলে এইগুলো প্রত্যেক পাতাগুলো আমি ছিঁড়ে দেবো। একটা রোপণ করা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। আর একটা রোপণ করবো, দেখেন আর একটা বসাবো, এটাও নিয়ে যাচ্ছি ঝাল গাছটা বসানোর জন্যে। এটা বলছিলাম এখানে পেয়ারা গাছ দেবো, পেয়ারা গাছ দেবো না, এখানেই দেবো। মাটিটা পুরো শুকনো দেখেন, এক সাইড দেবো, অন্য কিছু আবার অন্য সাইডে, ওই সাইডে কিছু সবজি লাগাতে পারবো। এতে কিছু দেওয়া নেই, পুরো প্লেন বসিয়ে দিচ্ছি, কিছুই দেবো না, শুধু গোবর সার দেবো। আর এই যে হলুদ পাতা আছে এইগুলো ঝরে গেলে একটু ইউরিয়া দিয়ে দেবো, যেন পাতাটা পুরো কালো হয়ে যায়, অসুবিধা হবে না তখন, তখন নতুন করে ওর ঝাল ধরবে। দেখেন কত সুন্দর দুটো গাছ লাগানো হয়ে গিয়েছে। দেখেন এতে হালকা করে পানি দিয়ে দেবো। যখনই পানি দেবেন ফার্স্ট সকালবেলা দেবেন আর বিকেলবেলা দেবেন। মানুষ করেছি সেইভাবে ওকেও অভ্যেস করতে হবে। দেখেন এটাও দিয়ে দিচ্ছি। দেখ পুরোটা ভিজেই নি, যেখানে বসিয়েছিলাম সেখানেই দিয়েছি। এটা মাঝখানে দিয়েছি, সাইডে আপনি লাল শাকের দানা টানা দিয়ে বসাতে পারবেন।
দেখেন ওলকপি গাছগুলো কত সুন্দর। দেখেন আর একটা ভুল আমাদের, যে এই গাছের গোড়ায় যে পাতাগুলো পড়ে, প্রত্যেকটা পাতা আপনি পরিষ্কার করে পরিষ্কার করে রাখবেন, রাখলে তাহলে গাছটা আপনার আরও ভালো হবে। আর একটা ছোট চালের বস্তা বাদ দেওয়া, এই একটা বেড তৈরি হচ্ছে, এতে আমি রোপণ করে দেবো। আর দেখতেই তো পাচ্ছেন এতটা খোলা, এটাই দিয়ে একটা ভর্তি করে একটা বেড তৈরি হয়ে যাবে। এর উপরে হয়ে গেলে হালকা মাটি দিয়ে এতে আপনি লাল শাক সমস্ত যা কিছু আপনি রোপণ করতে পারবেন, পুরো আপনি রোপণ করে দিতে পারবেন। হ্যাঁ, এতে আছে দেখেন এই কলার খোসাগুলো, আর লেবুরও খোলা আছে, এটা দিয়ে আলুর খোলা আছে। কতটা হয়েছে দেখেন। এই লিকুইডটা যে কত উপকার, কত গুণ, তা আপনার বলে বোঝাতে পারবো না। আপনি যখন গাছে দিয়ে প্রয়োগ করবে তখনই বুঝতে পারবেন। আর যে আছে এই যে এটা আছে বেগুন গাছে দিয়ে রাখবো। বেগুন গাছে ভীষণ সার লাগে, নাহলে হয় না। আর একটা ভুল, এই পানিটা আপনি কোনো সময় পাইপ দিয়ে ডাইরেক্ট দেবেন না, যখনই দেবেন হালকা এই যে এইভাবে আপনি দেবেন না, দিলে আপনার পুরো ছোটো ছোটো যে গাছগুলো আছে সেগুলো মরে যাবে। দেখেন এই 1 2 3 ঝুড়ি ধনে পাতা পুরো খাওয়া হয়ে গিয়েছে। আবার এখান থেকে এই যে খালি দেখতে পাচ্ছেন, এখান থেকে স্টার্ট করেছি, আবার এই যে দুটোই দিয়েছি, ওগুলো দিয়েছি, আবার এগুলো খেতে খেতে আর একটা স্টার্ট শুরু হয়ে যাবে, সেগুলো আস্তে আস্তে ছোটো ছোটো বার হয়ে এসছে। এখন সবটাই কিছু কিছু পানি দিতে হবে। দেখেন এই যে এগুলো, এই বীজগুলো রেখেছি, এই ঝালগুলো, এগুলো কুল ঝাল, এগুলো আবার বীজ করে আমি আবার নতুন করে ঝাল বসাবো। তাই দেখেন এখানে গাজর গাছগুলো পুরো বার হয়ে গিয়েছে, সবটা পানি দেওয়ার মতন হয়ে গেছে, পানি দিতেই হবে।
আজকে রোদটা, আজ 2-3 দিন ভালো রোদ হয় না, তো আজকে রোদটা ভালোই পড়েছে। আর এই বেগুন গাছটা অনেকটা বেগুন হয়েছে, মনে করছিলাম কাটিং করে দেবো, তা দেখি কিছু কিছু গাছে প্রয়োগ করতে হয়। গাছে নতুন পাতা গজানোর জন্যে আপনি যখনই দেবেন ইউরিয়া সার ছাড়া যে আপনি গাছটা আবার নতুন করে আপনার জীবন পাবে, পাতা টাতা বার হবে, ইউরিয়া সার দেবেন। দিলে আপনার বার হয়ে গেলে, তাছাড়া যখন ফল ধরবে তখন জৈব সার ছাড়া কোনো সার ব্যবহার করবেন না। আমি দেওয়া হয়নি, এখন দেখছি আমার পুরো গাছে ঝাল পুরো শেষ হয়ে চলে এসছে। আবার এই নতুন দেখেন পাতাগুলো পুরো হলুদ হয়ে চলে এসছে, এইগুলো একটু ইউরিয়া সার আমি দিয়ে দেবো, দিলে নতুন করে পাতা হলে এটা অনেক ঝাল আবার ধরবে। কুল গাছটাই দেখতে পাচ্ছেন পুরো কুল গাছটা ফাঁকা হয়ে গিয়েছে। এই কুল গাছ আবার নতুন করে সব বার হচ্ছে। এগুলো দেখেন পুরো লাল শাক বার হয়ে গিয়েছে। দেখেন এই লেবু গাছটার হাল দেখেন, এই লেবু গাছটায় আমি পানি দেওয়া হয়নি, তা এখন ফুল ধরার টাইম, পানি দিই না, হালকা শুধু এই ওলকপি গাছগুলো দিয়েছি বলে তাই দিচ্ছি। এবারে শুধু দেখবেন আমার ছাদ বাগানে শুধু ঝালের বাগান, কাঁচা ঝালের বাগান আর ভেন্ডি। এরপরে আছে অনেক কিছু, তো সেগুলো দেবো না আর সবজি। আর নতুন করে নার্সারি গিয়ে কটা কটা গাছ আরও কেনার বাকি আছে আমার, তাই কিনে আনবো। এগুলো লেগে গিয়েছে, সব পানি দিতে হবে। ছাদে ভীষণ পানি লাগে, না দিলে হয় না। এই দেখেন এইগুলো ফসফর, এই ফসফরগুলো আমি গাছে দেবো, শুধু পেঁয়াজ গাছে। পেঁয়াজ গাছে দেবো কেন, পেঁয়াজে ভীষণ সার লাগে, তবুও আমি দিয়েছি ওখানে খোল পচা পানি। যতই হোক পেঁয়াজের গোড়া মোটো হতে গেলে, কালি বার হতে গেলে তখন দিতে হয়। তা আপনি এরকম দেবেন কালির জন্যে।
দেখেন এরকম দিয়ে দিয়েছি পানি, যেরকম মাঠে হয় সেরকম নালা কেটে দেয়, আমি ওরকম নালা কেটে দিয়েছি, এরকম হালকা হালকা করে দিয়ে দেবেন। আর এই দেখেন তো দেখেন আমার কত সুন্দর পেঁয়াজ কালিগুলো সব হয়েছে। আর দেখেন এখানেও আছে পেঁয়াজ লেগে গিয়েছে, কিছু কিছু তুলে অন্য এতে বসিয়েছি, কেন এই বেডটায় বেশি দিন রাখা যাবে না, অন্য কিছু রোপণ করবো তাই। আর দেখেন এখানেও হালকা মাটি আছে, এখানে হালকা হালকা দিচ্ছি, আর এই সাইড দিয়ে নালা মতন করা আছে তাই দিচ্ছি। এতে পানি হালকা করে দিয়ে দেবো, তাহলে যেগুলো পেঁয়াজগুলো নাড়ি নাড়ি আছে সেগুলো জোর হয়ে যাবে। তো দেখেন আজকে যদি ভালো লাগে আপনাদের এই রোপণ করা আর পরিচর্যা করার ছাদ বাগানে, যদি ভালো লাগে এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।